ভাই আসেন আসেন আসেন,
হ্যাঁ ভাই বলেন,
যে একটা কিনলে একটা ফ্রি।
একটা কিনলে একটা ফিরি,
কি কর এই কপাল চলতেছে না ভাই?
হ্যাঁ, অফার অফার দিতেছি আজকের জন্য, যদি নেন একটা কিনবেন একটা ফ্রি।
অফার অফার।
আরে ধরেন ভাই অনেক টাকা দিই নেন ভাই,
টাকা দেন দেন দেন, আজকে এই চলে আসেন, যে যে নিবেন আজকে।
ধরেন ভাই দেন।
ধরেন ভাই, ধোনাটা টানেন কেন আবার?
কি ভাই সমস্যা, কাম না হবে তো ফিরিয়ে তো কিছু ফ্রি দান্দাবাজি শুরু করছেন ভাই।
একটা লগে একটা ফ্রি বলছি তো, আমি কি দুই প্যাকেট ফ্রি বলছি নাকি? আরে ধান্দা বাজেন, আমি বলছি একটার লগে একটা ফ্রি, তো একটা লগে একটা ফ্রি আপনি ফ্রি দিতেছি, তো আপনি ফ্রি চাইছিলেন না?
তো দুনো প্যাকেট একসাথে দিচ্ছেন আমি এখন ফিরিয়ে এটা না এটা না।
আরে ভাই, দোনো প্যাকেট এরকম রাখছি, একটার লগে একটা ফ্রি দিব বলছি।
হ্যাঁ তো বলছি তো, হ্যাঁ
এটার মানে এটা না যে আপনার বিস্কুট এক প্যাকেট লগে আর প্যাকেট ফ্রি দিব,
তো ভাই আপনি দেখেন দান্দাবাজি শুরু করছেন ভাই।
এটা স্যাম্পল রাখছে আরে হ্যাঁ দেখছেন দাম,
কি ভাই বলেন না, দেখছেন দান্দাবাজি শুরু করছে।
ইয়ে দান দেওয়া যে মিয়ানে কিনলে কিনে না কিনলে নাই, পয়সা একটা লাগে একটা ফিরি।
এটা দাম কি কি এর দাম দাম আল্লাহ একটা ফেরি মানে এটা
একটা লগে একটা ফ্রি বলছি, আপনারা কি বলছেন?
না আপনি দুনো প্যাকেট একসাথে রাখছেন,
স্যাম্পল রাখছে।
ও হরে, এটা আমি বেচতেছি তো, দোনো প্যাকেট একসাথে রাখছি, ঠিক আছে, আগে বুঝুন বিষয়টা। আমি কি বলছিলাম আপনার?
একটার সাথে একটা ফ্রি।
ফ্রি, কিন্তু একটার সাথে কি ফ্রি এটা তো বলি না, বলছি তো আপনি যে একটা নিয়ে আর বিস্কুট দোনোটা কেন নিলেন?
না না এটা বলেন না তো ভাই, দুটোটা তো একসাথে আছে, আমি তো বলছি একটা লাগে এটাও ফ্রি, বড়টার লাগে মনে হচ্ছে ছোটটা ফ্রি দিবেন।
না না ভাইয়া, আপনি বলতে আপনি শুনতে ভুল শুনছেন, একটার লগে একটা ফ্রি। এই যে আপনি একশো টাকা দিচ্ছেন না, এই যে একশো টাকা বিস্কুট নেন, আর আপনি যে একটা একটা ফ্রি বলছেন না, তুমি কথা বলো না,
হুম
হ্যাঁ হ্যাঁ
ব্যবসাটা শেষ করে দিবে। আমরা ফ্রি আপাতত পানি রাখছি এক গ্লাস, এক গ্লাস ঠান্ডা পানি খাইয়ে চলে যান, বাড়াবাড়ি নাই।
হ্যাঁ, এক গ্লাস পানি।
ভাই আপনি তো দান্দাবাজি শুরু করে দিচ্ছেন।
এগুলো কিসের ডান্ডা? আমি কি আপনার ডান্ডা বাজে কি গেছে? আমি
এটা কি ভাই, পানি তো আমি নিজে খাইতে পারি,
এ বেটা বেশি কথা বলে মারে দিন
না না থাক, মারণ দরকার নাই। একটা
এবারে
এ
এই কিলে কিলে দেখেন দরকার নেই ভাই, এটা আমার ব্যবসা
এ তো দান্দাবাজি হয়েছে ভাই, আপনারা জুলুমি করেন
এ বেটা
নাই।
ভাই, আমরা তো জুলুমি করেন কাস্টমার আমি।
তুমি এত গরম হও, কিলে কিলে গরম হল কোনো জুলুম হইতো না। একটা লগে একটা ফ্রি বলছি ভাই।
না না ভাই আমি
পানি এক গ্লাস খাই চলি যায় সুন্দর মতন। তুই বেটা তো
হ্যাঁ, কাস্টমার লগে এরকম ব্যবহার করে না, তুমি আরো শান্ত হও।
এ মেয়ে দোকানদারি কে ভাবে নি করো মেয়ে?
এভাবে করি আমরা।
আচ্ছা ঠিক আছে, ও যে ছোট মানুষটা মাথা গরম, তুমি এখন বিস্কুট নিয়ে নাও, ঠিক আছে নি? আর আমি তোমাকে পানি দিছি, যদি পানি না খাও তোমার জন্য একটা ডিসকাউন্ট নিব, তো বাড়াবাড়ি করবে না কাস্টমাররা।
না ভাই এক টাকা কি ভাই ফ্রিতে বলতে একটু কিছু আছে, ভালো কিছু আছে কি পানি দেয়?
আমি এই হয়তো সকাল
পানিতে আমি তাহলে নিজে খাইতে পারতাম। তো
কেক একটা দিলে হবে
এ কি ভাই একটু ভালো কিছু দেন না ডিসকাউন্ট।
না, না ভালো কিছু হবে না, যেহেতু আমার এমনি লস যেহেতু পেশা যাইতেছে না, এই কারণে ফ্রি দিছি, ফ্রি দিছি। আপনি যেহেতু আমার তরফ থেকে আপনি যেহেতু গরম হয়ে গেছেন, গরম মানুষ, এক পিস কেক দিতে পারি, যদি মানেন তাহলে বিস্কুট নেন।
আচ্ছা দেন দেন ভাই দেন, ওগুলাকে ভাই জুলুমি করছেন এটা ভাই, এটা কিন্তু ঠিক না, কাস্টমার আইতো না ভাই।
আবার বলছে যে এই মানুষটা তো সুবিধা না দেয়, ওরা কয় জুলুমি করছে।
তারা মারে দিম কিন্তু মামু আমি বলি না মামু আজকে তোর মারে দিম।
না না, মারার দরকার নেই। এই ভাই, আমি এত সুন্দর করে বলার পর আপনি আবার কেন কথা বলেন?
আপনি যদি প্রথমে বলতেন ভাই বিস্কুটের সাথে একটা কেক ফ্রি, তাহলে একটা মানা যায়।
কেক বলি না তো, আমি বলছি বিস্কিট এটার সাথে একটার সাথে একটা ফ্রি বলছি।
এটা তো এটাও তো বলেন।
ফ্রি কি সেটা বলছি নাকি? প্রথম কালে করেন।
আচ্ছা দেন দেন ভাই দেন দেন
এই আর আসো আসো, স্যার কে নিবে, জলদি আসো। আর এক প্যাকেট আছে, এক প্যাকেট, এক প্যাকেটের লাগে একটা ফ্রি।
তাহলে কি আহ,
কি ফ্রি এটা কই না, এক প্যাকেট আছে।